নমস্কার বন্ধুরা, আজ আমার Mother's Kitchen blog থেকে একটা নিয়ে এসেছি। করবো হলো খারকন পাতা বাটা। কে কী নামে বলে আমি জানি না, আমরা খারকন পাতা বলি। এই যে খারকন পাতা ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, টেলে নেব। আর হলো এই হলো রসুন, এই যে রসুন, রসুন আরও কয়েকটা দেবো, বেশি কম হয়ে যাবে। এই যে কালো জিরে দেবো। আর করবো হলো এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা শুকিয়ে শুকনো লঙ্কা হয়ে গেছে। এই যে এগুলি একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর বেটে দেখাবো। তারপর নুন তো দেবই, হ্যাঁ, তারপর ভেজে নিয়ে দেখাচ্ছি। আমি এগুলি ভেজে নিয়ে বেটে রেডি করে দেখাবো। আর যে যেরকম ঝাল খায় সেরকম দেবেন, যে কম ঝাল কম দেবেন, আমরা বেশি ঝাল খাই। বাটাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। হ্যাঁ, বেটে টেটে রেডি করে দেখাবো। পাতাটা টেলে নিচ্ছি, এই যে জল বেরিয়েছে, জলটা পুরো শুকিয়ে নেব, একদম শুকনো শুকনো করে তারপর শিলনোড়াতে বেটে তারপর আপনাদের দেখাবো। হ্যাঁ, খারকন পাতা বাটাটা হয়ে গেছে। হ্যাঁ, আমার মতো একবার করে খেতে পারেন। যারা একদম নতুন পারে না করতে তাদের জন্য, যারা পারে তারা তো জানেই, আর যারা পারে না করতে তাদের জন্য আমার মতো করে একবার খেয়ে দেখতেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন বাটা হোক রান্না হোক সবই দেখাবো। হ্যাঁ, আমার রেসিপিটা।